আজ আমি আপনাদের কাছে পাঠ করে শোনাব ফেসবুক থেকে সংগৃহীত একজন মেয়ের চিঠি মায়ের উদ্দেশ্যে। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের মন ছুঁয়ে যাবে এবং যদি ভালো লাগে তাহলে কি করতে হবে আপনারা জানেন তো? ঠিক ধরেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে হবে এরকম নিত্য নতুন ভিডিও পাবার জন্য। তো চলুন শুনে নেওয়া যাক আজকের চিঠিটা। মা সুবর্ণলতাকে লেখা মেয়ে পারুলের কাল্পনিক খোলা চিঠি। মা গো, তুমি কেমন আছো? জানতে চাইবো না। চোখ বুজলে আজও যে দেখতে পাই তোমার সেই যুদ্ধবিধ্বস্ত অপরাজিতা মুখখানা। সেই মুখের অধিকারিণীর কুশল বার্তা জানতে চাওয়া আমার এই অকৃতজ্ঞ মুখে সাজে না। নিশ্চয়ই মনে ভারী ব্যথা পেলে নিজের মুখে নিজেকে অকৃতজ্ঞ বিশেষণে ভূষিত করতে দেখে। জানি মা, এ চিঠি যদি তোমার হাতে পৌঁছায় তোমার দুঃখের অবধি থাকবে না। তাই এ চিঠি আমি আমার কাছেই রেখে দেব মনস্থ করেছি। কিন্তু অকৃতজ্ঞ অভিধায় অপচয়ন বা কোথায় বোঝাতে পারো মা? দিদির জন্য তোমার সংগ্রাম নিজের চোখে দেখিনি, কিন্তু আমার আর বকুলের জন্য যে মরণপণ লড়াই তুমি নেমেছিলে তার প্রত্যক্ষদর্শী তো স্বয়ং আমি। যে স্বর্গদ্বার একদিন তোমার জন্য অন্যায়ভাবে বন্ধ করে দিয়েছিল নিষ্ঠুর সংসার, সেই স্বর্গদ্বারের দরজায় আমাদের জন্য খুলে দেওয়ার উদ্দেশ্যে সংসারের বিরুদ্ধে অসীম যুদ্ধে নেমেছিলে তুমি। যে অমূল্য ধন থেকে তুমি চিরবঞ্চিতা, তা আমায় আর বকুলকে মুঠো ভরে পাইয়ে দেওয়ার জন্য কম বলক্ষয় তো করনি। নৌকা কোটা ঘাটে ভিড়িয়েও দিয়েছিলে প্রায়। শেষ মুহূর্তে আমি নিজেই যদি নিজের প্রতিবোধক হয়ে না দাঁড়াতাম হয়তো সার্থক হতো তোমার অভিপ্রায়। কিন্তু মা, আমি সার্থকতা তো চাইনি।
যে সার্থকতার রন্ধ্রে রন্ধ্রে বাজে তীব্র তীক্ষ্ণ অপমানের মূর্ছনা, তা যে কোনো কালেই প্রার্থনীয় ছিল না আমার। তুমি হয়তো বলবে, মহাসমুদ্রে সাঁতরে পেরোনোর জন্য ঝড়ঝাপটার সম্মুখীন হওয়া বাধ্যতামূলক। কিন্তু মা, আমি যে যাত্রারম্ভেই অবিরত বাধা পেতে পেতে বড় অবসন্ন হয়ে পড়েছিলাম, আর সফরের সূচনাতেই যদি গ্রাস করে অসীম ক্লান্তি, তবে গন্তব্যে পৌঁছানোর আশা কোথায়? আমি অন্তত কোনো আশা দেখতে পাইনি, বরং বুঝতে পেরেছিলাম আমার জন্য বকুলটার চলার পথও ক্রমাগত বিছিয়ে চলেছে কাঁটা। কিন্তু বয়স তো ওরও থেমে থাকার নয়। একসঙ্গে স্বর্গের টিকিট অর্জন করতে গিয়ে একসঙ্গেই সর্বশান্ত হতে আমি চাইনি, তাই সরে গিয়েছিলাম বকুলের রাস্তা থেকে। ওর উত্তরণের হন্তারক তখন হয়ে উঠিনি। বকুল মিস্ত্রি লেনের প্রগতি বিমুখ মানুষগুলো তাদের সেই হয়ে ওঠার সুযোগ দিতে চায়নি মাগো, চাইনি দাসন্যের ফলস্বরূপ ধেড়ে ধিঙ্গি হয়ে ওঠার অপরাধের খেসারত দিতে হোক বকুলকে। কায় মনোবাক্যে চেয়েছিলাম যে আলো আমি পাইনি, ও তাতে জ্যোতির্ময়ী হয়ে উঠুক, বিকশিত হোক ওর অনন্ত সম্ভাবনা। খুব কি কিছু অন্যায় করেছিলাম মা? জানি তুমি উত্তর দেবে, আমি তো তোর জন্য লড়াই করেছিলাম পারু। স্বর্গের দুখানা টিকিটই যে আদায় করতে পারতাম না তার নিশ্চয়তা কি? হয়তো পারতে, কিন্তু সেটুকু পারার জন্য তোমার প্রতিনিয়ত নিজেকে ধ্বংস করে চলাও যে আমি আর সইতে পারছিলাম না মা। বাবা, বড়দা আর ছোটদা যখন তোমায় কটু বাক্যবাণে জর্জরিত করত, তখন তা ক্ষতবিক্ষত করত আমাকেও। নিজের স্বার্থে আমি কি করে তোমায় দিনের পর দিন ধরে রক্তাক্ত হয়ে চলতে দেখতাম বলতে পারো? না মা, তোমার ধ্বংসস্তূপের উপর নিজের উজ্জ্বল ভবিষ্যতের ইমারত গড়ে তোলার স্বপ্নকে প্রশ্রয় দিতে পারিনি সেদিন আমি। দু নৌকায় পা দিয়ে যে এগোনো যায় না, একটা নৌকাকে পরিস্থিতি বিশেষে বিসর্জন দিতেই হয়, নইলে ভরাডুবি অনিবার্য।
সেই ভরাডুবির হাত থেকে যে অন্তত তোমার লক্ষ্যকে বাঁচাতে পেরেছি, এ আমার পরম সান্ত্বনা। আমার জন্য মনে কোনো খেদ পুষে রেখো না মা। স্কুলে ভর্তি হওয়ার স্বাদ হয়তো আমার মেটেনি, কিন্তু সেখানে ভর্তি হলে তারা আমায় তোমার চেয়ে উৎকৃষ্ট জীবনের পাঠ পড়াতে পারত, এও আমি বিশ্বাস করি না। ও বাড়ি ছাড়ার আগে যে শিক্ষার মনন ভরে গ্রহণ করেছি তা কখনো অমর্যাদা হবে না, কথা দিলাম। কনকাঞ্জলিতে এ ঋণটুকু না হয় আমার অপরিশোধিতই রইল আমরণের জন্য। এবার তুমি খুশি তো মা? সুস্থ থেকো। বকুলটাকে আমার অনেক ভালোবাসা জানিও। ওকে বলো আমি যেখানেই থাকি আমার শুভাশিস সব সময় ওর সঙ্গে থাকবে। ও যেন মানুষের মতো মানুষ হয়ে মেয়ে মানুষকে মেয়ে মানুষ বানিয়ে তাদের উপর এই সমাজ আর সংসারের এই অন্যায় আধিপত্য কায়েম রাখার প্রতিশোধ নেয়। আমার স্থির বিশ্বাস ও পারবে, পারবেই। তুমি আর বকুল আমার কবিতা বড় ভালোবাসতে। বিয়ের আগে তুমি বলেছিলে কবিতা লেখা কখনো না ছাড়তে। এখনও সেই দুঃসময় আসেনি, তাই এ চিঠি শেষ করলাম ক পংক্তি দিয়েই। মাগো, তোমার পারুল চির অভিমানী, তোমার মতন কে আর বুঝবে তাকে? কাগজ কলম নিছক সে বোঝার ভার, পথ খুঁজে দিক দিশাহারা মনটাকে। তুমি কিন্তু রেখো না আফসোস, জানো তোমার পারুল আছে ভালো, বকুলটাকে আঁকলে রেখো বুকে, উজাড় করে দিও তোমার আলো। তোমার পারু সে যে পরম পাওয়া, চাই না বকু কারুর কাছে হারুক। এটুকু কেবল মিনতি তোমার কাছে, হাল ছেড়ো না, ইতি তোমার পারো। কলমে সুজেতা সেনগুপ্ত, কণ্ঠে আমি অঙ্কিতা।